সুপ্রিয় মৎস্য বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছের পোনা। এগুলো থাই পাংগাস নামে পরিচিত। এই মাছগুলোর আদি নিবাস হচ্ছে থাইল্যান্ড, ভিয়েতনাম। এই মাছগুলো সরাসরি দানাদার খাবার খাচ্ছে। মাছগুলো কেজিতে 120 পিস। আপনারা চাইলে মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো সরাসরি চাষে দিবেন। এটা 6 মাসেই আপনার যদি দুই বেলা করে খাবার দেওয়া হয় তাহলে 6 মাসে এটা 1 কেজি 200 গ্রাম থেকে 1 কেজি 500 গ্রাম পর্যন্ত ওজন হয়। খাবারের মানের উপর এবং জায়গার উপর ডিপেন্ড করে। তো এই মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রাম, Fish BD Fisheries And Nursery. দেখেন এই মাছগুলো আমরা এখন ডেলিভারিদের জন্য প্রস্তুত করছি। আমাদের হাউসে শাওয়ারিং হওয়ার পর এই মাছগুলো এখন ওজন দিচ্ছি। ওজন দিয়ে এরকম ছোটো ছোটো ড্রামে করে আমরা দিয়ে দেবো। ড্রামের মুখগুলো আটকানো থাকবে। আপনারা এটার সাথে তেলাপিয়া, রুই মিরকা, কার্পু কাতল চাষ করতে পারবেন। সব থেকে ভালো হয় কই মাছ এবং শিং মাগুর চাষ করলে, কারণ পাঙ্গাসের সাথে শিং মাগুর কই মাছ খুব ভালো চাষ হয়। আর দেখেন এই মাছগুলো অবশ্যই আপনারা দানা খাইতে পারে এরকম মাছ চাষে দিলে সবথেকে সহজ হয়, সুবিধা হয়। দেখেন এই ড্রামে করে আজকে মাছগুলো পাঠাবো।